আসসালামু আলাইকুম। যারা মাছ চাষ করছেন, এছাড়াও গবাদি পশু পাখি পালন করছেন, তারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হন। মাছের যেমন সমস্যা, মাছ অতিরিক্ত ইন্টেন্সিটি দেওয়ার কারণে মাছ একটা আরেকটার সাথে ধাক্কা খেয়ে মাছের ক্ষত হয়ে যায়। এছাড়াও মাছের গায়ে যখন ক্ষতরোগ সৃষ্টি হয় বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ফাঙ্গাসের কারণে, সে সময়ও আপনারা বিভিন্ন ধরনের জীবাণুনাশক ব্যবহার করেন। যেমন আমাদের কাছে আছে ভাইরোসেফ প্লাস। এই ভাইরোসেফ প্লাসটা ব্যবহার করলে আপনার ক্ষতরোগ তো ঠিক হয়ে যায়, কিন্তু এটা দ্রুততম সময়ে সেই ক্ষতটা রিকভারি করার জন্য আপনারা কি ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা যখন মাছ পরিবহন করে নিয়ে যান, সেই জায়গাতে আপনার পানিতে কি জিনিস দিলে আপনার মাছটা সুস্থ সুন্দর প্রাণবন্ত থাকবে, মাছের শক্তি সুন্দর থাকবে, এছাড়া মাছের অ্যান্টিঅক্সিডেন্ট লেভেলটা সঠিক থাকবে, এটা কিভাবে সম্ভব, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আপনাদের কাছে একটি প্রোডাক্ট আজকে আমি পরিচয় করিয়ে দেব, আমাদের Life-C Plus. এই Life-C Plus একটি ভিটামিন সি, ভিটামিন সি এর মধ্যে অ্যাসকর্বিক অ্যাসিড রয়েছে। আপনারা জানেন যে ভিটামিন সি এর প্রধান উপাদান অ্যাসকর্বিক অ্যাসিড, অ্যাসকর্বিক অ্যাসিড আছে। অ্যাসকর্বিক অ্যাসিডটা ভিটামিন সি এর প্রধান একটি উপাদান। তো আমাদের এই প্রোডাক্টটা আপনারা পাবেন, আমাদের কাছে প্যাক সাইজ আছে পাঁচশো গ্রাম এবং এক কেজির প্যাক সাইজ। আপনারা যখন মাছ পরিবহন করে নিয়ে যাচ্ছেন তখন এই ভিটামিন সি দিয়ে পরিবহন করতে পারেন। সেক্ষেত্রে আপনার মাছ সুস্থ থাকবে এবং মাছের শক্তি এবং মাছ প্রাণবন্ত থাকবে। আর আপনার মাছের যে অতিরিক্ত মেটাবলিজম অর্থাৎ মিউকাসগুলো বের হয়, এগুলোতে মাছের সমস্যা তৈরি হয়, এটাও বেশি তৈরি হবে না, অর্থাৎ স্ট্রেস কম হবে, অর্থাৎ তারা মিউকাসটা কম রিলিজ করবে। এছাড়াও আপনারা যখন ক্ষতরোগ তৈরি হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের সুজি পোকা, হাঁস পোকা, আরগুলাস এগুলো ক্ষত করে ক্ষতরোগ সৃষ্টি করে দিয়েছে, মাছের গায়ে ক্ষত হয়ে গিয়েছে, বিভিন্ন ধরনের সমস্যার কারণে মাছের গায়ে ক্ষত হয়েছে। এছাড়াও আপনার মাছ খাবারে অনীহা চলে এসেছে, খাবার ভালোভাবে খাচ্ছে না, মাছকে সুন্দর দেখাতে চাচ্ছেন, তারা এই ভিটামিন সিটা ব্যবহার করতে পারেন। ভিটামিন সি আপনার প্রাণীদেহে অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বাড়াবে আর দেখতে সুন্দর করবে, এছাড়াও ক্ষতগুলো দ্রুততম রিকভারি করতে সাহায্য করবে। যে আপনারা যদি এটা খাবারের সাথেও খাওয়ান, আপনার মাছ দেখতে সুন্দর হবে, স্ট্রং হবে মাছটা। তাই আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে এটি নিতে পারেন। পাঁচশো গ্রাম প্যাক সাইজ মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এবং ফ্রি হোম ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি। দেশ বিদেশ থেকে যারা দেখছেন তারা এই প্রোডাক্ট নিয়ে বিস্তারিত জানতে অথবা আমাদের টিএম এগ্রো সায়েন্স বিডি এর প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।